আসসালামু আলাইকুম, DLS gameplay by SIAM চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা ফ্রি কিক খুবই স্লো ভার্সনে আপনাদেরকে দেখাবো এবং আপনারা স্টেপ বাই স্টেপ বিষয়টা খেয়াল করবেন যে আমি অ্যাঙ্গেল কিভাবে চেঞ্জ করছি, শটের স্পিড কিভাবে রাখতেছি, এই বিষয়গুলি আপনারা লক্ষ্য রাখবেন। তবে প্লেয়ার বেসে আপনাদের স্পিড এবং অ্যাঙ্গেল আলাদা হতে পারে। দেখেন শুরু হইতেছে, আমি গোলকিপার থেকে হালকা একটু চেঞ্জ করে নিলাম, যেহেতু আমার টোয়েন্টি ইয়ার্স, আমার স্পিডটা হতে হবে খুব মিডিয়ামের থেকেও হালকা, মানে মিডিয়ামও না, মিডিয়ামের থেকে হালকা। খেয়াল করেন এই যে আমার মার্কারটা খেয়াল করেন, মিডিয়ামের থেকে একটু নিচে দিয়েছি। আমি আবারও বলতেছি, প্লেয়ার বেস এই জিনিসটা চেঞ্জ হবে, ভিনি একরকম নেবে, এমবাপে একরকম নেবে, এই তবে সিস্টেম সবারই সেম থাকবে, স্পিড ভ্যারি করতে পারে, তবে অ্যাঙ্গেলটা সবসময় সবার সেম থাকবে। আপনারা ট্রাই করবেন যখন বাম সাইড থেকে, মানে গোলকিপারের আমি যে সাইডটা থেকে নিতেছি এখন বর্তমানে, এখান থেকে সাধারণত রাইটি উইঙ্গারকে দিয়ে বা রাইটি কোনো সেন্টার ফরওয়ার্ড বা আপনি যাকে দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন, মোট কথা রাইটি প্লেয়ারকে দিয়ে এই এইখান থেকে ফ্রি কিকটা নেবেন। যখন আপনারা জাস্ট লেফট সাইড থেকে নেবেন, সাধারণত লেফটি কোনো প্লেয়ারকে দিয়ে নেওয়াটা ভালো, তবে রাইটিও গোল দিতে পারবে। তবে আমি সাধারণত এই জিনিসটা ফলো করে ফ্রি কিকে মোটামুটি দশটা ফ্রি কিক নিলে ছয় থেকে সাতটা গোল হয়। তো আশা করি আমার টিপসগুলো আপনার ভালো লেগেছে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।